গত 22 ফেব্রুয়ারি 2025 কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বাংলা সোসাইটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে দিনটি উদযাপন করেছে। সোসাইটির ইভেন্টস অফিসার আনিয়া সোফিয়া প্রামাণিকের সঞ্চালনায় অনুষ্ঠিত এই বিশেষ আয়োজনের উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের মধ্যে মাতৃভাষা দিবসের ঐতিহাসিক তাৎপর্য এবং এটি বাঙালি পরিচয়ের সঙ্গে গভীরভাবে কিভাবে জড়িত সে সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর 21 ফেব্রুয়ারি পালিত হয়, যা 1952 সালে বাংলা ভাষার স্বীকৃতির দাবিতে আত্মত্যাগকারী শহীদদের স্মরণ করে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের মতো এক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে এ দিবস উদযাপনের তাৎপর্য গভীর, কারণ ইতিহাস জুড়ে ছাত্র আন্দোলন পরিবর্তনের শক্তিশালী মাধ্যম হিসাবে কাজ করেছে।
Thank you. Is that Bangladesh is Bangla is one of the seven most spoken language in the world.
21শে ফেব্রুয়ারির চেতনা সেই সক্রিয়তা ও অধিকার আদায়ের লড়াইয়ের প্রতিফলন।
I mean, even that is quite impressive because I don't know about languages.
অনুষ্ঠানে তিনজন বিশিষ্ট অতিথি বক্তা হিসাবে উপস্থিত ছিলেন Doctor Palturanjan Dutta, Rehana Khanam Rahman BM এবং Rubaiyat Sharmin ঝরা।
Dr. Paltu Datta. I'm an academic for the last 27, 8 years.
তাদের আলোচনা সভা ও পরিচয়ের বিভিন্ন দিককে তুলে ধরেছে। ডক্টর পল্টু দত্ত আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন।
Yes, I have done my master's from Bangladesh before I came to London.
মস্কোতে অধ্যয়ন এবং বিশ্বজুড়ে ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে তার ভাবনা শেয়ার করেন।
So I came to London in 2000.
Rehana Khanam Rahman ফিলিস্তিনের ভাষা আন্দোলন ও 1952 সালের Bangla ভাষা আন্দোলনের মধ্যে সাদৃশ্য তুলে ধরেন।
Now I am working in a school, Catholic school, in secondary school as a coordinator.
রুবায়াত শারমিন ঝরা ভাষার সঙ্গে শিল্পের সম্পর্ক আলোচনা করেন এবং কিভাবে ভাষা সাংস্কৃতিক সেতুবন্ধন তৈরি করতে পারে তা ব্যাখ্যা করেন। অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলতে রুবায়াত শারমিন ঝরা একটি ইন্টারেক্টিভ নৃত্য কর্মশালা পরিচালনা করেন এবং Rehana Khanam Rahman একটি হৃদয়স্পর্শী কবিতা আবৃত্তি করেন।
One, my younger son, when he was born, I did not put that much effort, of course, so he prefers speaking in English.
এই সাংস্কৃতিক পরিবেশনাগুলো দর্শকদের বিশেষভাবে আকৃষ্ট করে, বিশেষ করে যারা আগে বাংলা শিল্প সংস্কৃতির সঙ্গে পরিচিত ছিলেন না।
But what I did, I have my organization, so I put him into my drama production.
ফলে এই আয়োজন বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি গভীর অনুরাগ সৃষ্টি করতে সক্ষম হয়।
So as a result, he's learning Bangla and he is enthusiastic to learn Bangla more and more.
অনুষ্ঠানটির সফল সমাপ্তির পর events officer অতিথি বক্তাদের, তাদের পরিবার এবং সকল সমর্থকদের ধন্যবাদ জানান, যাদের অবদানে সন্ধ্যাটি স্মরণীয় হয়ে উঠেছে।
And if I talk about our culture, our identity, how can we make it grow? I would say we should use Bengali language broadly in all forms of art.
এই আয়োজন কেবল ইতিহাস স্মরণের জন্য ছিল না, বরং ভাষার শক্তি কিভাবে পরিচয় ও সাংস্কৃতিক অভিব্যক্তিকে গঠন করে তা উদযাপনেরও একটি সুযোগ ছিল, বলেন আয়োজক আনিয়া Sophia Pramanik.
We should encourage children to speak Bangla or our own language from very early age so that they can be connected with their heritage.
আমার সহপাঠীদের সঙ্গে এটি ভাগ করে নিতে পারা এবং অর্থবহ আলোচনা ও শিল্পের মাধ্যমে একত্রিত হওয়ার সুযোগ পাওয়া সত্যিই গৌরবের বিষয়।
We should encourage young writers or young artists to create more work in Bengali.
কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বাংলা society ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এমন আয়োজনের পরিকল্পনা করছে, যাতে ভাষা ও সংস্কৃতি নিয়ে
As a result, our next generation will be motivated. Like when I work in my Everest.
I just wanted to ask, do you know of any instances where language has been
গুরুত্বপূর্ণ আলোচনা অব্যাহত থাকে।
As a weapon to fuel this?
Language is a very powerful weapon, and Israel is using it very, very, I mean, I don't know, politically badly or whatever you say, language is being used against Palestinians. It's their land, but it's showing that they are the victims are being victimized. They are the victims, but they are being victimized. So the whole country has been taken. It was a plan from Western countries. And the country, during the First World War, when Ottoman was collapsed, Palestine was kept under British control, under British mandate. And then in 1917,
Come.
Yeah, that's true.
Now, I cannot claim myself that I'm Bengali because if you look at my outfit, it is like it's a global outfit, isn't it? And we don't have, and we cannot stop it. But question is how we can pass some of the moral judgment, some of the moral doctrine to the next generation. Whatever the language you speak, hold it. But as I said, you must have the growth mindset and learn how to become courage, even courage to do mistakes. I'm always saying that if you don't do mistakes, that is the greatest, greatest mistake we can have. My grandmother used to say, create some problems, and that will bring the innovations and the creativity, isn't it? I think we have so much problems. Like Shakespeare said, when the problems comes, it comes like battalion. But when it is battalion, then it's the problem.